আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, VAT with Dr Rouf YouTube চ্যানেলে স্বাগতম। আজ আমাদের 171তম পর্ব। আজকের পর্বে আমরা ভ্যাট বিধিমালার বিধি 16, 17 এবং 18 আলোচনা করব। আমরা ভ্যাট আইনের অধ্যায় 3 আলোচনা করছি। অধ্যায় 3 হল মূল্য সংযোজন কর আরোপ। অধ্যায় 3-এর ধারাগুলো ইতোমধ্যে আমরা আলোচনা করা শেষ করেছি। আজ বিধি আলোচনা করা শুরু করলাম। এই অধ্যায়ে 6টি বিধি আছে, যথা বিধি 16, 17, 18, 18 ক, 18 খ এবং 18 গ। আজকের এই পর্বে আমরা বিধি 16, 17 এবং 18 আলোচনা করব ইনশাআল্লাহ। বিধি 16, বিধি 16-র শিরোনাম হল মূসক এজেন্ট নিয়োগ ইত্যাদি। মূসক এজেন্ট নিয়োগ ইত্যাদি। মূসক এজেন্ট, এই বিষয়টার উপরে একটু আলোকপাত করা দরকার। ভ্যাট আইনে মূসক এজেন্ট এবং মূসক পরামর্শক এই দুইটা ইন্টারমিডিয়ারি আছে। ইন্টারমিডিয়ারি বলা যায়, আবার প্রফেশনাল বলা যায়। ভ্যাট আইনে আছে মূসক এজেন্ট আর মূসক পরামর্শক। মূসক পরামর্শক হলো, সহজ ভাষায় যদি আমি বোঝার মতো করে বলি তাহলে এরা হলো ভ্যাট লয়ার। এরা হলো ভ্যাট লয়ার, ভ্যাট আইনজীবী। যাদের ভ্যাটের আইনের সহায়তা দরকার তাদেরকে এই মূসক পরামর্শকগণ এই সহায়তা দিয়ে থাকেন। মূসক পরামর্শক লাইসেন্স ইস্যু করেন জাতীয় রাজস্ব বোর্ডের অধীন কাস্টমস অ্যান্ড ভ্যাট একাডেমি, পরীক্ষা নিয়ে মূসক পরামর্শক লাইসেন্স ইস্যু করে। ঠিক একইভাবে ভ্যাট আইনের আওতায় মূসক এজেন্ট লাইসেন্স দেওয়া হয়। মূসক এজেন্ট কার পক্ষে কাজ করে? মূসক পরামর্শক কাজ করে সকল ভ্যাটদাতা, সকল নিবন্ধিত ব্যক্তির পক্ষে। মূসক এজেন্ট কাজ করেন শুধুমাত্র অনাবাসিক ব্যক্তির পক্ষে, শুধুমাত্র অনাবাসিক ব্যক্তির পক্ষে কাজ করেন মূসক এজেন্ট। অনাবাসিক ব্যক্তিকে সেটা আমরা ধারা 2 আলোচনা করেছি। অনাবাসিক ব্যক্তি বলতে সাধারণ কথায় যারা আমাদের দেশে অবস্থান করে না, বিদেশে অবস্থান করেন, কিন্তু আমাদের দেশের মধ্যে সরবরাহ প্রদান করেন, পণ্য বা সেবা সরবরাহ প্রদান করেন। অনাবাসিক ব্যক্তির বড় উদাহরণ হলো ফেসবুক, ইউটিউব, নেটফ্লিক্স, এই যে সমস্ত কোম্পানিগুলো যারা আমাদের দেশে প্রচুর সেবা প্রদান করছেন, কিন্তু তাদের আমাদের দেশে অবস্থান নেই, তারা বিদেশে অবস্থান করেন। এরকম অনাবাসিক ব্যক্তির ভ্যাট সংক্রান্ত যাবতীয় কাজকর্ম সম্পাদন করার জন্যে জাতীয় রাজস্ব বোর্ড মূসক এজেন্ট নিয়োগ দেয়। জাতীয় রাজস্ব বোর্ডের অধীন কাস্টমস অ্যান্ড ভ্যাট একাডেমি মূসক এজেন্ট নিয়োগ দেয়। ইতোমধ্যে বেশ কিছু মূসক এজেন্ট নিয়োগ দেওয়া হয়েছে, তাদের লাইসেন্স দেওয়া হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে এই মূসক এজেন্টদের একটা তালিকা দেওয়া আছে। অনাবাসিক ব্যক্তিদের দায়িত্ব হলো, অনাবাসিক ব্যক্তিগণ তারা এই মূসক এজেন্টের তালিকা থেকে তার পছন্দ মতো একজনকে বেছে নেবেন, বেছে নিয়ে তাকে অনাবাসিক ব্যক্তি তার পক্ষে এই মূসক এজেন্টকে ভ্যাট সংক্রান্ত কাজ করার দায়িত্ব দেবেন। এই হলো ব্যাকগ্রাউন্ড কথা। তো আমি একটু আগেই বললাম যে এনবিআর এর আওতাধীন কাস্টমস অ্যান্ড ভ্যাট একাডেমি মূসক এজেন্ট লাইসেন্স ইস্যু করে। তো মূসক এজেন্ট লাইসেন্স পাওয়ার জন্য আবার আবেদন করতে হয়। তো আবেদন আবার সবাই করতে পারে না, কে কে আবেদন করতে পারে এখন আমরা সেটা আলোচনা করব। বিধি 16-তে এটা উল্লেখ আছে যে মূসক এজেন্ট লাইসেন্স পাওয়ার জন্যে কে কে আবেদন করতে পারবে। নিম্নবর্ণিত ব্যক্তিগণ মূসক এজেন্ট হিসাবে নিয়োগ পাওয়ার জন্য আবেদন করতে পারবে। ক, মূসক পরামর্শক, একটু আগে যে বললাম ভ্যাট কনসালট্যান্ট, ভ্যাট কনসালট্যান্ট তিনিও মূসক এজেন্ট লাইসেন্স পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, আপনারা জানেন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট কারা, যারা ICAB Institute of Chartered Accountants Bangladesh, যারা আইসিএবির সদস্য ফেলো, তারা হলেন চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট। অডিটর, তারাও এই মূসক এজেন্ট লাইসেন্স পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। Cost and management accountant, cost and management accountant যারা আইসিএমএবির সদস্য, Institute of Cost and Management Bangladesh, আইসিএমএবির যারা ফেলো, তারা মূসক এজেন্ট লাইসেন্স পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আইনজীবী, কোনো আইনজীবী, আইনজীবী বলতে যে কোনো বারের সদস্য, যে কোনো বারের সদস্য তিনি আইনজীবী, তিনি মূসক এজেন্ট লাইসেন্স পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। আর সহকারী কমিশনারের নিম্নে নন, মূল্য সংযোজন কর বিভাগের এমন কোনো অবসরপ্রাপ্ত কর্মকর্তা, ভ্যাট ডিপার্টমেন্ট থেকে যারা অবসর নিয়েছেন, যদি এমন কোনো অফিসার থাকেন যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা তদূর্ধ্ব পর্যায়ে চাকরি করেছেন, তিনি মূসক এজেন্ট লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। আর চার্টার্ড সেক্রেটারি, আপনারা জানেন আর একটা ইনস্টিটিউট আছে, তারা চার্টার্ড সেক্রেটারি প্রডিউস করে। এই চার্টার্ড সেক্রেটারি যারা, তারাও এই ভ্যাট এজেন্টের জন্য আবেদন করতে পারবেন। আর হলো মূসক এজেন্ট হিসেবে নিয়োগ প্রাপ্তির লক্ষ্যে অনাবাসিক ব্যক্তির নিকট থেকে প্রাথমিকভাবে সম্মতি লাভ করেছে এমন কোনো বাংলাদেশে নিবন্ধিত স্বনামধন্য কনসালট্যান্ট ফার্ম বা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট ফার্ম বা ল ফার্ম। এতক্ষণ আমরা বললাম ব্যক্তি, আর এখন সব শেষ আসলো হলো ফার্ম। কনসালট্যান্ট ফার্ম বা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট ফার্ম বা ল ফার্ম, তাকে যদি কোনো অনাবাসিক ব্যক্তি প্রাথমিকভাবে মনোনয়ন দেয় মূসক এজেন্ট হিসেবে কাজ করার জন্যে, তখন এই ফার্মও আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা মূসক এজেন্ট হিসাবে লাইসেন্স পাওয়ার জন্যে কে কে আবেদন করতে পারবে আমরা এতক্ষণ সে বিষয়টা আলোচনা করলাম। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কে কে আবেদন করতে পারবেন। মূসক 3.1 ফর্মে কাস্টমস ও ভ্যাট একাডেমির মহাপরিচালক বরাবরে অনলাইনে আবেদন করতে হয়। লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করে 3 বছরের জন্য মূসক এজেন্ট সনদপত্র প্রদান করা হয়। শুধুমাত্র উপরের জ ক্রমিকের ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় না। আর সবাইকে আমি এতক্ষণ যাদের কথা বললাম তাদের সবাইকে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। শুধুমাত্র consultant firm, chartered accountant firm এবং ল ফার্ম এই ক্যাটাগরির যারা অ্যাপ্লিক্যান্ট তাদের জন্যে পরীক্ষায় অংশগ্রহণ করতে হয় না, তাদের পরীক্ষায় অংশগ্রহণ ছাড়াই লাইসেন্স দেওয়ার বিধান আছে। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা ভ্যাট আইনের বিধি 16 আলোচনা করলাম। বিধি 16 আলোচনা করলাম। তো বিধি 16-তে আমরা মূল কি আলোচনা করলাম? আমরা মূল আলোচনা করলাম যে মূসক এজেন্ট কি। মূসক এজেন্ট হলো অনাবাসিক ব্যক্তির পক্ষে যিনি কাজ করেন তিনি মূসক এজেন্ট। মূসক এজেন্টকে লাইসেন্স দেওয়া হয়, কাস্টমস অ্যান্ড ভ্যাট একাডেমি মূসক এজেন্টের লাইসেন্স দেয়। লাইসেন্স পেতে হলে কে কে আবেদন করতে পারেন সে বিষয়টা আমরা এতক্ষণ আলোচনা করলাম। আমি আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। আপনারা এখন নিজেরা চিন্তা করে দেখতে পারেন যে আপনারা এই মূসক এজেন্ট লাইসেন্স পাওয়ার জন্য যোগ্য কিনা। অনেক লয়ার এখানে লয়ার ক্যাটাগরিতে আছেন, তো দেশে প্রচুর লয়ার আছেন। আমাদের ভ্যাট সিস্টেম এখনও এই মফস্বল পর্যায়ে খুব ভালো মতো বিস্তৃত হয়নি। তো জেলা পর্যায়ে প্রচুর লয়ার আছেন, তো তারাও এই মূসক, এটা আমার ব্যক্তিগত মতামত আর কি, তারা যদি এই অনাবাসিক ব্যক্তির পক্ষে কাজ করতে চান তো তারাও আবেদন করতে পারেন।
এখন আমরা দেখব পরবর্তী বিধি, বিধি 17, মূসক এজেন্ট মনোনয়ন। মূসক এজেন্টের লাইসেন্স পাওয়ার জন্য আবেদন করা হলো, তাকে লাইসেন্স দেওয়া হলো। এরপরে একটু আগে আমি বলেছি যে যারা মূসক এজেন্ট লাইসেন্স পেয়েছে তাদের একটা তালিকা জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর ওয়েবসাইটে দেওয়া আছে। তো সেখান থেকে অনাবাসিক ব্যক্তি সেখান থেকে দেখে তার পক্ষে কাজ করার জন্য একজন মূসক এজেন্ট নিয়োগ দেবেন, মনোনয়ন দেবেন। তাকে কিভাবে মনোনয়ন দিবে? বিধি 17-তে বলা আছে, বিধি 17-র শিরোনাম হলো মূসক এজেন্ট মনোনয়ন। মূসক এজেন্ট মনোনয়ন, কিভাবে অনাবাসিক ব্যক্তি মূসক এজেন্টকে মনোনয়ন দিবেন। এনবিআর এর ওয়েবসাইটে মূসক এজেন্টদের একটা তালিকা আপলোড করা আছে। অনাবাসিক ব্যক্তি তার পক্ষে ভ্যাট সংক্রান্ত কাজ করার জন্য ওই তালিকা থেকে মূসক এজেন্ট মনোনয়ন করবেন। মনোনয়ন দিয়ে অনাবাসিক ব্যক্তি ভ্যাট অফিসকে জানিয়ে দিবেন যে আমি এই ব্যক্তিকে, এই মূসক এজেন্টকে আমি আমার পক্ষে কাজ করার জন্য মনোনয়ন দিয়েছি। এরপরে ভ্যাট সংক্রান্ত যত কাজ, কি কাজ, কাজ হচ্ছে রেজিস্ট্রেশন নেওয়া, হিসাবপত্র মেনটেন করা, রিটার্ন সাবমিট করা, ভ্যাট অফিসের সাথে যাবতীয় যোগাযোগ করা, এই সমস্ত কাজ অনাবাসিক ব্যক্তির পক্ষে মূসক এজেন্ট সম্পাদন করবেন। তবে রেজিস্ট্রেশন নিতে হবে অনাবাসিক ব্যক্তির নামে। আর ভ্যাট প্রদান, জরিমানা প্রদান, সুদ প্রদান, বকেয়া প্রদান, এই সমস্ত অর্থাৎ পেমেন্টের জন্যে প্রিন্সিপাল নিজে, অনাবাসিক ব্যক্তি নিজে দায়ী থাকবেন। পেমেন্টের জন্য দায়ী থাকবেন অনাবাসিক ব্যক্তি নিজে, আর কাজ করার জন্য দায়ী থাকবেন মূসক এজেন্ট। তো প্রিয় দর্শক, আমরা দুটো বিধি আলোচনা করলাম মূসক এজেন্ট সংক্রান্ত। আমি আশা করি যে এ বিষয়টা স্পষ্ট হয়েছে। আমরা এই পর্বে আর একটা বিধি আলোচনা করব, বিধি 18, ট্রাভেল এজেন্ট এবং ট্যুর অপারেটর। ট্রাভেল এজেন্ট এবং ট্যুর অপারেটর সংক্রান্ত বিধান এই বিধি 18-তে বর্ণনা করা হয়েছে। ইতোপূর্বে আমরা 170 পর্বে ট্রাভেল এজেন্ট এবং ট্যুর অপারেটর নিয়ে কিছু আলোচনা করেছি। আমরা উল্লেখ করেছি যে এই দুটো সেবার উপর বর্তমানে আমাদের দেশে ভ্যাট আরোপিত নেই, তাই এই দুটো সেবা নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজন নেই। তারপরও ট্রাভেল এজেন্ট এবং ট্যুর অপারেটর কি, এই দুইটা বিষয় একটু খুব শর্টে আমি আলোচনা করি। সেটা হলো, ট্রাভেল এজেন্ট হলো টিকিট বিক্রি করে যে কমিশন, যিনি কমিশন নেন তাকে ট্রাভেল এজেন্ট বলে। এই ট্রাভেল এজেন্সির উপর একসময় ভ্যাট ছিল, বর্তমানে ভ্যাট নেই। আর ট্যুর অপারেটর হলো যারা ট্যুর প্যাকেজ আয়োজন করে, 3 দিন 2 রাত ঢাকা ব্যাংকক, ঢাকা, এরকম যে ট্যুর প্যাকেজ আয়োজন করে দেশ এবং বিদেশে, তাদেরকে বলা হয় ট্যুর অপারেটর। ট্যুর অপারেটরের উপরেও বর্তমানে আমাদের দেশে ভ্যাট নেই, এই জন্যে এই বিধিটা আর আমরা আলোচনা করলাম না।
তো প্রিয় দর্শক, আমরা আজকের এই এপিসোডের প্রায় শেষে চলে এসেছি। এই এপিসোডে আমরা তিনটে বিধি আলোচনা করলাম, বিধি ১৬, ১৭ এবং ১৮। অধ্যায় ৩-এ আরও তিনটে বিধি রয়েছে। এই বিধিগুলো মূলত, পরবর্তী বিধিগুলো মূলত রপ্তানি সংশ্লিষ্ট, তাই বেশ গুরুত্বপূর্ণ। আমরা পরবর্তী সেশনে বিধি ১৮-র পরে অন্যান্য বিধি নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আশা করি আমাদের এই এপিসোডগুলো আপনারা এনজয় করছেন। আপনারা যদি ভ্যাট বিষয়ে ট্রেনিং নিতে চান তাহলে দয়া করে 01323155292, 01323155292 এই নাম্বারে ফোন করুন। আপনাদের যদি ভ্যাট বিষয়ে কোনো প্রশ্ন থাকে দয়া করে 09678208208, 09678208208 এই নাম্বারে ফোন করুন। আজকের এপিসোড এখানে শেষ করলাম। খোদা হাফেজ, অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।